বিজেপিকে টার্গেট, মমতা ব্যানার্জিকে খুশি করার জন্য এটা ওদের করতেই হবে। বিধানসভায় বিরোধী দলনেতাকে সাসপেন্ড করবে, রাজ্য সভাপতির মিছিলে লাঠি চালাবে, কণ্ঠরোধ করো, ভয় দেখাও। 7 জন বিজেপি মহিলা এমএলএকে একটা ওয়াশরুমের ব্যবস্থা করেনি, 5 ঘন্টা আটকে রেখেছে রাস্তার উপরে। অমানবিক সরকার, বর্বর সরকার। আর বিজেপি লড়ছে, মমতা ব্যানার্জি তিনটে শব্দে ভয় পায়, বিজেপি শব্দে ভয় পায়, নরেন্দ্র মোদীজির নাম শুনলে ভয় পায়, আর অমিত শাহজিকে তার নাম তার ছবি দেখলেই ভয় পায়। এই তিনটে শব্দে পিসি এবং ভাইপো আতঙ্কে থাকে।
সন্দেশখালী ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা হাইকোর্ট গ্রহণ করলো। বিচারপতি বলছেন যে এই ঘটনায় হস্তক্ষেপ করার এটাই সঠিক সময়। ধর্ষণের মতো মারাত্মক অভিযোগ উঠছে, মানে বিচলিত বিচারপতি।
আমরা চাই কলকাতা হাইকোর্ট সেন্ট্রাল ইনভেস্টিগেটিং এজেন্সিকে তাদের লেডি অফিসারদের দিয়ে টিম বানিয়ে ইমিডিয়েট অ্যাকশন নিক। যত দিন যাবে এভিডেন্স টেম্পার হবে, এভিডেন্স টেম্পার হয়ে যাবে ইমিডিয়েটলি। আর আদারওয়াইজ উইদিন শর্ট পিরিয়ড জাতীয় মহিলা কমিশন বা এনএইচআরসিকে দিয়ে ফ্যাক্ট ফাইন্ডিং করে সরাসরি সিবিআইকে কোর্ট মনিটরিংয়ে দিয়ে দেওয়া হোক। আর যতগুলো উইটনেস তাদেরকে এক্ষুনি ইন্ডিপেন্ডেন্ট এজেন্সির সেফ কাস্টডিতে রাখা হোক এবং তাদের বাড়িতে সিসিটিভি এবং সেন্ট্রাল ফোর্স মোতায়েন করে দেওয়া হোক। কোর্টের এই যে initial observation on behalf of BJP as a leader of opposition, আমি এটা welcome করছি। এবং আমার বক্তব্য উইটনেসদের প্রোটেকশান এবং ইমিডিয়েট যদি ইন্ডিপেন্ডেন্ট এজেন্সিকে না নামানো যায় তাহলে কিন্তু উইটনেস টেম্পার হবে। মমতা ব্যানার্জির যে চিরাচরিত একটা প্র্যাকটিস আছে, পুলিশকে পাঠিয়ে বলা 10,000 টাকার একটা চাকরি দিচ্ছি আর কত টাকা লাগবে বল, মুখটা বন্ধ রাখা, ভয় দেখিয়ে এই ফিলার পাঠানো শুরু করে দিয়েছে অলরেডি, গ্রাউন্ড থেকে খবর আসছে। এবং তিনি 18 তারিখ অবধি 144 রেখে মূলত বিজেপিকে আটকে রাখতে চাইছেন, যাতে আমরা ওই মহিলাদের কন্ট্যাক্টে না চলে যেতে পারি, তাদের প্রোটেকশন দিতে না পারি।
আর একটা বলছে যে যে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে তারাই তদন্ত করছে, মানে এটাই প্রশ্ন করছেন বিচারপতি।
আরে ওখানে একটা জিডি করা যেত না, বলতো শাহজাহানের কাছে যাও। না, আমাদের অভিজ্ঞতার কথা না, আমরা দায়িত্ব নিয়ে বলছি, এবং সেখানে লোকজনও বলছে। ছোট্ট শিশুর ছবি ভাইরাল হয়েছে, দেখেছেন?
সে বলল এক মাস পরে ঘেরিতে লোনা জলটা পাঠাও, ধানটা তুলে নি। কি দারুণ, ওকে তো কেউ শিখিয়ে দেয়নি, দেখেই বোঝা যাচ্ছিল রিক দাস না কি নাম আমি বলতে চাই না, তারা কি বলছে আমার দাদুর দোকানটা ভেঙে লালটু দাস, শাহজাহান এরা প্যাসেঞ্জার সেট করে দিয়েছে। কি ভয়ঙ্কর অবস্থা! ঠিক সেম ফলতাতে চলছে, সেম একেবারে একদম সেম। জাহাঙ্গীরকে হুঁশিয়ারি দিচ্ছি, তোমার অবস্থা শাহজাহানের থেকেও খারাপ হবে, অপেক্ষা করো, বেশি দিন না, ডেজ আর নাম্বার।